আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, এখানে কি বলা ছিল, দৃশ্যকল্প এক, এইখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই একটা এই একটা, মাঝখানে আবার হট চিহ্ন। এটার সাথে এটা যোগ করে যদি এটা হয় তাহলে এই মানটা কি সেটা বের করতে হবে, এই যে গ নাম্বারে বলেছে। তো যাই হোক, আমরা মূলত এই যে এইটা এই দুটো যোগ করে যেতে এইটাতে এইটা বড় এটা ছোট, তাই না? তো আমরা যদি এইটার সাথে এটা বিয়োগ করি তাহলে কিন্তু এটা বের হবে। তো আমরা গ নাম্বার যখন করবো তখন দেখিয়ে দিব। আপাতত ক খ এর উত্তর লিখি। কতে বলেছি ইউটিএফ এর পূর্ণরূপ কি, লিখি। ইউটিএফ হচ্ছে ইউটিএফ হচ্ছে সাধারণত ইউনিকোড ফরম্যাটের একটি সংক্ষিপ্ত রূপ। ইউটিএফ এর পূর্ণরূপ হলো Unicode transformation format. Unicode transformation format. আমরা জানি ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড। যেমন আমরা অনেক সময় এই ইউটিএফ এইট লিখে থাকি ওয়েবসাইট ডিজাইন করার সময়। ইউটিএফ এইট লেখার অর্থ হচ্ছে এর যতগুলো বিট দরকার ততগুলো বিট ব্যবহার করবে, ষোলো বিট ব্যবহার করবে না। সেজন্য আমাদের যদি পরীক্ষায় আসে ইউটিউবের পূর্ণরূপ এইটুকু লিখলেই হবে। আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি যে আমরা এর ব্যবহারটা কোথায় করি। ইউটিএফ এইট অনেক সময় আমরা লিখে থাকি আট বিটে স্থানান্তরের জন্য ইউনিকোডকে, তো এটুকু লিখলে হবে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, ইউটিএফ এর পূর্ণরূপ। এবার আবার গ নাম্বার খ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো। স্থানীয় মান হচ্ছে কোনো সংখ্যার যে একক দশক শতকের স্থানীয় মান সেইগুলি। এই যে এভাবে উত্তরটা লিখতে পারি। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, কারণ প্রতিটি অঙ্কের একটি নির্ধারিত মান থাকে, যেমন একক, দশক, শতক, যে কোনো মান হতে পারে। তাহলে এই যে একক, দশক, শতক, এই মানগুলিকে স্থানীয় মান বলে। আমরা যদি একটু আর একটু ব্যাখ্যা দিই, যেহেতু দুই মার্কসের জন্য স্থানীয় মানের উপর ভিত্তি করে বিভিন্ন রকম সংখ্যা পদ্ধতি রয়েছে, যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, এগুলো কিন্তু স্থানীয় মানের উপর ভিত্তি করে এই বিভক্ত করা হয়েছে। পজিশনাল সংখ্যা যেগুলি, তাই না, স্থানীয় মানের উপর ভিত্তি করে তো পজিশনাল সংখ্যা ব্যবহার করা হয়। আমরা আরেকটু যদি উদাহরণ দিই, যেমন এই যে দুই তিন চার দুইশো চৌত্রিশ, এই সংখ্যাটির যদি আমরা স্থানীয় মান নির্ণয় করি, এই এক কিন্তু একক দশক শতক চার এককের স্থানে রয়েছে, তাই চারের স্থানীয় মান হচ্ছে চার একক। দুই দশক একক দশক, দশকের স্থানে রয়েছে তিন, তাই তিনের স্থানীয় মান তিন দশক, এবং একক দশক শতক দুই শতকের স্থানে রয়েছে, তাই দুইয়ের স্থানীয় মান দুই শতক, তাই না? একক দশক শতক, এইগুলি হচ্ছে স্থানীয় মান। এইভাবে ব্যাখ্যা দিলেই হবে দুই মার্কসের জন্য।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব গণনের জন্য। গণনে বলেছে, এই যে গণমে এবার বলেছে দৃশ্যকল্প একের এই হট চিহ্নতে কি বসবে, এর মান কত। এখন হট চিহ্নতে কিন্তু অক্টাল সংখ্যা আছে, তার মানে কি এইটা থেকে এটা বিয়োগ করে এইটা বের হবে। তাহলে আমাদের এটা কাজ করতে হবে, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে, তাহলে দশমিক দশমিক বিয়োগ করতে পারবো। তো যাই হোক, আমরা এইভাবে সাজিয়ে লিখতে পারি, যে এইভাবে লক্ষ্য করি দৃশ্যকল্প এক, এই প্রশ্নটি এখানে লিখে রাখলাম। বা বা দিয়ে আমরা লিখতে পারি হট সমান এইটা মাইনাস এইটা, এটা কিন্তু লিখতে পারি। দৃশ্যকল্প এক থেকে কি পেয়েছি, এইটা এইটা। এখন আমরা এই হট চিহ্নটা এখানে রেখে এটা যদি ওদিকে পাঠিয়ে দিই তাহলে এর আগে প্লাস ছিল মাইনাস হবে, এটা মাইনাস এটা। এখন এইটা থেকে এটা বিয়োগ করা যাবে না, কারণ এটা হেক্সাডেসিমেল, এটা দশমিক। তাহলে বিয়োগ করতে হলে আমাদের এটাকেও দশমিকে রূপান্তর করতে হবে। এই দুইটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখলে তো দশমিক হয়, তাই না? হেক্সাডেসিমেল থেকে দশমিক করতে তো আমরা পারি। এই যে আমি দেখাচ্ছি এই সংখ্যাটির দশমিক এখানে নির্ণয় করে দেখাচ্ছি, তারপরে এটার মান লিখব। বি এর মান এগারো, তাই আমরা লিখতে পারি যে বি এর মান এগারো আর ডি এর মান তেরো, এই দুটো মান আমি ডান দিকে লিখে রাখলাম। তাই আমরা এখানে লিখব এগারো গুণ ষোলো যোগ তেরো গুণ ষোলো। আবারও লক্ষ্য করি, বি এর মান এগারোকে ষোলো দ্বারা গুণ করব, প্লাস ডি এর মান তেরোকে ষোলো দ্বারা গুণ করবো, এরপর পাওয়ার লিখবো শূন্য এক। পাওয়ার লেখার পরে এবার সরল করব, এটাকে একশো ছিয়াত্তর হবে, এটা তেরো হবে, একশো ছিয়াত্তর আর তেরো যোগ করলে এক আট নয় হবে, এটা হচ্ছে দশমিক সংখ্যা। এখন লক্ষ্য করি এটার মান পেলাম এইটা, তাহলে এইটা থেকে এটা এখন বিয়োগ করবো, তা এই লাইনটা আবার আমরা নিচে লিখব, এই লাইনটা আবার নিচে লিখব, এই যে হট চিহ্ন সমান এটার পরিবর্তে এখন এই মানটা লিখব, এটার পরিবর্তে এই মানটা লিখলাম আর এখানে যা আছে রেখে দিলাম। এবার এটা থেকে এটা বিয়োগ করে কত হবে, এটা থেকে এটা বিয়োগ করে হবে একশো তেত্রিশ দশমিক সংখ্যা। এখন আর একটা কথা আছে, আমাদের বলেছিল এই সংখ্যাটিকে এই এক অক্টালে প্রকাশ করতে, তাই না? কেন অক্টালে প্রকাশ করতে হবে? আমরা একটু ব্যাকে যাই, আর একটু ব্যাকে যাচ্ছি আমি। এই যে আমাদের বলেছিল যে এই হট চিহ্নতে এইটা বসবে, কিন্তু এটা তো অক্টাল সংখ্যা, তাহলে এইটার অক্টাল যে মান হবে সেটা এটা উত্তর হবে। আমরা মূলত কি করলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম, এটাকে দশমিকে রূপান্তর করে দিয়ে পেলাম একশো তেত্রিশ, যেটি দশমিক সংখ্যা। এখন দশমিক থেকে অক্টাল করলে আমরা এই সংখ্যাটির মান পাবো। যাই সমাধানের চেষ্টা করি। তো অক্টাল করার জন্য এখানে লিখে নিলাম, এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করব। এই যে আমি এখানে অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে নিলাম, তাহলে ষোলো ভাগফল হলো, ভাগফল ভাগশেষ পেলাম পাঁচ। ভাগ তো আমরা করতে পারি, তাই না? ভাগফল যে ষোলো পেলাম, এই ষোলোটা এখানে লিখব, ভাগশেষ যে পাঁচ পেলাম এটা এখানে লিখব। এবার ষোলোকে আবার আমরা আট দ্বারা ভাগ করব। এই যে ষোলোকে আবার আট দ্বারা ভাগ করে নিলাম, ষোলোকে আট দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। ভাগফল দুই প্রথমে লিখব, ভাগশেষ শূন্য শেষে লিখব। এবার এই দুইকে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই দুই শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে হবে টু জিরো ফাইভ, এইটা।
যেটি অক্টাল সংখ্যা, অর্থাৎ ওই হট চিহ্নতে এটা বসবে দুইশো পাঁচ। দুটি দুটিকে বিয়োগ করে আমরা অক্টালে রূপান্তর করলাম। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘনঙের জন্য। দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করতে বলেছিল তার সমাধান করো। আচ্ছা, আকাশ রফিককে কি বলেছিল দেখি। আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিশ এবং বিয়াল্লিশ, বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করে দেখালো। এখানে কিন্তু বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করেছে, তার মানে কি বিশ মাইনাস বিয়াল্লিশ, তা আবার যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, তাই না? তা আমরা এখানে বিশ মাইনাস বিয়াল্লিশ দিয়ে করব। তো যাই সমাধানের চেষ্টা করি, এটা থেকে এটা বিয়োগ হবে আর কি, সেটি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হলে দুইটা সংখ্যারই বাইনারি করব, তাই না? তার আগে আমরা একটা কথা লিখে নিব। উদ্দীপকে আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিয়েছিল সেটি হলো এই যে যোগের মাধ্যমে পার্থক্য, অর্থাৎ বিশ মাইনাস বিয়াল্লিশ। এখন যোগের মাধ্যমে যেহেতু দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করা হয়, সেজন্য বিশ আর বিয়াল্লিশ যোগ হবে, কিন্তু বিয়াল্লিশ সংখ্যাটা মাইনাস হবে। প্রথমে যেটি থাকবে সেটার প্লাস পজিটিভ মান, আর পরে যেটি থাকবে সেটা নেগেটিভ মান, দুটি একসাথে যোগ করব। অর্থাৎ বিশের প্লাস বিশের বাইনারি মান আর মাইনাস বিয়াল্লিশের বাইনারি মান যোগ হবে। তো সেই ক্ষেত্রে মাইনাস বিয়াল্লিশের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে বের করতে হবে, কারণ নর্মালি আমরা যে বাইনারি মান বের করি সেটা হচ্ছে পজিটিভ সংখ্যার বাইনারি মান দুই দিয়ে ভাগ করে করে। তাহলে ওই বাইনারি মানকে যদি আমরা মাইনাসের বাইনারি মানে রূপান্তর করতে চাই, তাহলে বিয়াল্লিশের যে বাইনারি মান পাবো সেটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। অর্থাৎ যেটার আগে মাইনাস থাকবে সেটাকে দুইয়ের পরিপূরক করব। বিশকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, এটাকে করতে হবে। তার আগে আর একটা বিষয়, এটা এবং এটা দুইটাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে, দুইটাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। তো এক্ষেত্রে দশমিক সংখ্যা দেওয়া আছে, আর দশমিক থেকে বাইনারি করা অনেক সহজ, তাই না? দশমিক থেকে বাইনারি করা অনেক সহজ। প্রথমে বিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ শূন্য। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য দশ একশো, এটা হবে। এই বাইনারিটা হচ্ছে বিশের বাইনারি। আর একটা সংখ্যা ছিল বিয়াল্লিশ, সেটাকেও বাইনারিতে রূপান্তর করব। এই যে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে কী করব? দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে ভাগফল একুশ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য শেষে লিখব। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ প্রথমে লিখব, এখানে ভাগ শেষে এক থেকে যাবে। ভাগ তো আমরা করতে পারি, তাই না?
দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ প্রথমে লিখব, ভাগ শেষ শূন্য থাকবে শেষে লিখব। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই প্রথমে লিখব, ভাগ শেষে এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগ শেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য, অর্থাৎ দশ দশ দশ। এটা হচ্ছে বাইনারি। এই যে এটা হচ্ছে বিয়াল্লিশের বাইনারি। এখন বিয়াল্লিশটা কিন্তু মাইনাস বিয়াল্লিশ হয়েছিল কিছুক্ষণ আগে আমরা যখন অঙ্কে দেখেছি, তাই মাইনাস বিয়াল্লিশ, এই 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 মানটা কিন্তু প্লাস বিয়াল্লিশের বাইনারি মান। তাই এটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাস বিয়াল্লিশ এর বাইনারি মান আমরা এখন বের করব। তো যাই পরের পেজে বের করার চেষ্টা করি। প্রথমে বিয়াল্লিশের বাইনারি মানকে আমরা যেটি পেলাম দশ দশ দশ, এই যে দশ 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 এইটা পেয়েছি বিয়াল্লিশের বাইনারি মান দশ দশ দশ, দারুণ তাই না? এই দশ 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 বিয়াল্লিশের বাইনারি মানকে আমরা দুইয়ের পরিপূরক করার জন্য আট বিটে সাজাবো। তাই বাম দিকে এখানে ছয়টা বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তো আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। এবার এটার নিচে লিখব একের পরিপূরক মান। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে শূন্য আছে এক লিখব, আর এক থাকলে শূন্য লিখব, ইনভার্স করে নিব। উপরে এক আছে, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এই যে উল্টিয়ে লিখে যেটি পেলাম এটাকে একের পরিপূরক মান বলে। এটার সাথে এক প্লাস করব, এক প্লাস করে এখানে যেটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলে। তো দুইয়ের পরিপূরক মান আমরা এখন বের করব এটার সাথে এক যোগ করে। এক আর এক বাইনারিতে যোগ করলে কত হয়? এক শূন্য হয়, মানে দশ হয়, তাই না? কেন দশ হয়? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। তাই আমরা যোগ করার স্বার্থে বলে থাকি এক আর এক যোগ করে দশ, বলা সহজ লেখা সহজ, সেই জন্য এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, আর হাতে কিছু থাকে না, এই এক নেমে গেল, এই শূন্য নেমে গেল, এই এক নেমে গেল। এইটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এবং এই সংখ্যাটা কিন্তু মাইনাস বিয়াল্লিশের বাইনারি মান হবে, কারণ আমরা জানি যে এই আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি নেগেটিভ। এবার আমরা এই লাস্ট অংশ করব। এই এখন বিশের বাইনারি মানটা এখানে লিখব। বিশের বাইনারি মান হচ্ছে দশ একশো মনে হয়, এই যে এটা বিশের বাইনারি মান, এখানে পাঁচটা বিট, বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো মাইনাস বিয়াল্লিশ।
এটা কিন্তু বের করেছি কিছুক্ষণ আগে, ওই যে দুই দিয়ে ভাগ করে করে বিশের বাইনারি। আবার বিয়াল্লিশের বাইনারি মানও আমরা মাইনাস বিয়াল্লিশে রূপান্তর করেছি দুইয়ের পরিপূরক করে। তো ওই মাইনাস বিয়াল্লিশের যে বাইনারি মান পেয়েছি সেটা এখানে লিখব। মাইনাস বিয়াল্লিশের বাইনারি মান পেলাম এইটা, এটা পেয়েছি দুইয়ের পরিপূরক করে, এটা পেয়েছি। এবার এই দুটো যোগ করব, ওদিকে যোগ করবো এদিকে বিয়োগ করব, তাই এদিকে এবার আমরা এদিকে যোগ করব, ডান সাইডে যোগ করব বাইনারি সংখ্যা, কিন্তু দশমিক সংখ্যা আবার বিয়োগ করব। উপরেরটা থেকে নিচেটা বিয়োগ করলে যোগ যদি করি তো মাইনাসটা বড় হয়, পার্থক্যটা লিখব। আর এখানে যেহেতু মাইনাস বড় তাই এখানে মাইনাস বাইশ হয়েছে, এগুলো তো আমরা জানি তাই না, বীজগণিতের বিষয়। এবার এইদিকে যোগ করব, বাইনারি যোগ, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতে থাকে এক, সে শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে আর কোনো সংখ্যা নেই, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক। এই যে সংখ্যাটা পেলাম এটা হচ্ছে মাইনাস বাইশের বাইনারি মান। মাইনাস কেন হলো? কারণ এই যে চিহ্ন বিট, চিহ্ন বিট যদি এক হয় তাহলে কিন্তু সংখ্যাটা নেগেটিভ হয়, আর চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। তো এখানে চিহ্ন বিট যেহেতু ওয়ান তাই সংখ্যাটি কিন্তু মাইনাস হচ্ছে, মাইনাসের বাইনারি মান, তাই না? অনেক সময় ক্যারি বিট ওভারফ্লো হয়, এটা হচ্ছে সাইন বিট, তাই না? আমরা ক্যারি বিট ওভারফ্লো বিবেচনা করি, যোগ করার পরে এখানে একটা বিট বাদ যায়, কিন্তু এই অঙ্কে হয়নি, কারণ এই অঙ্কে আমরা আট বিট যোগ করে আটটা বিটই পেয়েছি, অতএব এখানে ক্যারি বিট বা ওভারফ্লো নাই, সেজন্য কোনো কিছু বাদ যাবে না। টোটালটাই উত্তর, যেটি মাইনাস বাইশের বাইনারি মান, টোটালটাই উত্তর। এবং এখানে সাইন বিট যেহেতু ওয়ান, চিহ্ন বিট যেহেতু ওয়ান, তাই সংখ্যাটি ঋণাত্মক মানে মাইনাস হয়েছে, অতএব এই বাইনারি মানটি মাইনাস সংখ্যার বাইনারি মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আচ্ছা, পরের ক্লাসে কী করবো দেখে যাই, পরের ক্লাসে কী করব দেখে যাই। যশোর বোর্ডের প্রশ্ন ছিল দুই হাজার পঁচিশ সালের, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল।